সারা দেশে মানুষ দোয়া করতেছে, কিন্তু মানুষের আকাশে বৃষ্টি আসছে না। বৃষ্টি কখন হবে আর কখন বৃষ্টি বন্ধ হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ন্ত্রণ করেন যিনি, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এগুলো মানুষ নিয়ন্ত্রণ করে না, কিন্তু কখন বৃষ্টি আল্লাহ তাআলা বন্ধ করে দেন, হাদিসের মধ্যে কিছু কথা আছে ভাই। বিশেষ করে এমন ৫টি পাপের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে পাপগুলো যদি দুনিয়ার জিন্দিগিতে থাকতে কোনো মানুষ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে থাকতেই এদের শাস্তির ব্যবস্থা করে দেন। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। আকাশের যে বৃষ্টি বন্ধন হয় যে পাপের কারণে আকাশের বৃষ্টি বন্ধ হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরকম একটি পাপ কি, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিআল কাতরা মিনাস সামা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক নম্বর পাপ হচ্ছে যখন মানুষ সমাজের মধ্যে যাকাত দেওয়াটাকে বন্ধ করে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বৃষ্টির দরজা বন্ধ করে দেবে। বলুন নাউজুবিল্লাহ। যাকাত আমরা ঠিকমতো আদায় করছি না। আল্লাহ নবী বলছেন কেউ যদি যাকাত ঠিকমতো আদায় না করে, ওই জনপদের উপর আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেবে। বৃষ্টি যখন হয় তখন মানুষ বুঝে না কিন্তু, আর মানুষের একটা খাসলত আছে, খাচ্চত খারাপ আর কি, বাংলায় বলে যে খাচ্চত খারাপ, এরকম বলে না, খাসলত খারাপ। আসলে শব্দটা হচ্ছে খাসলত খারাপ। মানেটা কি? মানেটা হচ্ছে যখন আল্লাহ শীত দেয় আল্লাহ গরম দাও, যখন আল্লাহ গরম দেয় আল্লাহ শীত দাও, যখন বৃষ্টি দেয় আল্লাহ সময় পাইলে না। মানে আল্লাহ যে অবস্থাতেই রাখুক, আল্লাহরা কিন্তু একটা প্রশ্ন তোলে। শীতকাল এখন গরমকাল চলতেছে না, মানুষে মনে করতেছে যে আরে শীতকালটাই ভালো ছিল, অন্তত গাটা ঘামতো না। আবার যখন শীত আসবে কয় মাবুদ আর একটু কম দিতে পারল না, এ হচ্ছে মানুষের নীতি। কিন্তু মোমেন সর্বাবস্থায় বলবে আল্লাহ যেই পরিবেশে তুমি রাখবা সেই পরিবেশে আমি খুশি, আলহামদুলিল্লাহ। জোরে বলেন। দোয়া কবুল হচ্ছে কি হচ্ছে না এটা আল্লাহ ভালো জানে, কখন দেবে এটাও আল্লাহ ভালো জানে। কিন্তু এই ৫টা কাজ আমরা কেউ করবো না। এক নাম্বার, যারা জাকাত আদায় করি নাই, জাকাত শুধু রমজান মাসে দিতে হয় না, সারা বছরই দেওয়া যায়। যারা আদায় করি নাই জাকাতটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ বলেন। দুই নম্বর, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমি কাত্তুন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফিহামুত তাউন ওয়াল আওজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার জিন্দেগিতে যখন অশ্লীলতা বেড়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, অবৈধ রিলেশনশিপ বেড়ে যাবে, পর্দাহীনতা বেড়ে যাবে, লজ্জাস্থান উন্মুক্ত করে মানুষ রাস্তাঘাটে চলাচল করবে, চলাফেরা করবে, মানুষ অবৈধ সম্পর্ককে হালালের মতো করে ব্যবহার করবে। লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হাইরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাজিফ। আমার উম্মতের এক শ্রেণীর উম্মত নিজেদেরকে এক শ্রেণীর উম্মত বের হবে যারা হালাল মনে করবে জেনা ব্যভিচারকে, চিকন চাকন পোশাক পরিধানকে, মদপানকে, গান বাজনাকে হালাল মনে করবে। আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির উপরে, সমাজের উপরে আযাব দিবে। বলুন নাউযুবিল্লাহ। নামাজ পড়ে রোজা করে কিন্তু পর্দার সাথে চলতে রাজি, তাহলে এক নাম্বার পাইলাম যাকাত না দেওয়া। দুই নাম্বার আল্লাহর নবী বলছে পর্দাহীনতার চলা, জেনা ব্যভিচারে জড়িয়ে পড়া, অবৈধ রিলেশনশিপে জড়িয়ে পড়া। কয় নাম্বার গেল? তৃতীয় কারণ যেটা নবীজি বলেছেন যে মানুষের ওজনে কম দেওয়া, এটা এখন বাড়ছে না কমছে? বাড়ছে। ফল কিনতে যাচ্ছেন, আপেলের ঠোঙ্গার ওজন মনে করেন 60 গ্রাম। দই কিনতে যাচ্ছেন, ভেতরে দই 250 গ্রাম, পাতিল্লার ওজন হচ্ছে 0.75 কেজি। কথা বলেন না কেন? মিষ্টি কিনতে যাচ্ছেন, কেন ভাই মিষ্টিটা একটু পলিথিনের মধ্যে দিলে কি হয়, তুই তো জিলাপি পলিথিনে ঠিকই দিস, মিষ্টি দিস না কিনলে গা। তার মানে ঠোঙ্গাতেই গ্রাম আছে প্রায় 150। কথা বলেন ঠিক না? তার মানে কি, যে যেভাবে পারতেছে, যে যেভাবে পারতেছে, কিভাবে একটু বেশি লাভবান হওয়া যায়। অথচ এই পাপটার কারণে একটা নবীর জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। বলুন আল্লাহু আকবার। ওজনে কম দেওয়া যাবে। 4 নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি, আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে যারা কৃত অঙ্গীকার ভঙ্গ করেছে, দুনিয়ার জিন্দেগিতে যখন এসেছিলেন, ঈমান যখন এনেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে আপনারা পাঠাইছে কি কারণে আপনি নিজেও জানেন, আমিও জানি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি মানুষকে তৈরি করেছি, জিনকে তৈরি করেছি কার জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। এখন আপনি ইবাদত করলেন না, মানুষের গোলামি করলেন, চামচামি করলেন, দালালি করলেন, সারাক্ষণ খালি টই টই করে মানুষের পিছনে ঘোরাঘুরি করলেন। নিজের বিবেককে একটু জিজ্ঞেস করেন যে আল্লাহ আমারে খাওয়াইলো, যে আল্লাহ আমারে পড়াইলো, যে আল্লাহ আমারে বাঁচিয়ে রাখলো, যে আল্লাহ আমারে অক্সিজেন দিল, যে আল্লাহ আমারে পানি দিল, সে আল্লাহ রব্বুল আলামিনের জন্য দিন রাত 24 ঘন্টায় কয়টা মিনিট খরচ করছে? আর যে আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত খায়া মানুষের গোলামি চামচামি কত ঘন্টা আমরা করছি, ঠিক কিনা? আল্লাহর জন্য খরচ যদি করি 5 মিনিট, মানুষের পেছনে খরচ করি 50 মিনিট, ঠিক কিনা? তা আল্লাহ তো ওয়াদা নিয়েছে যে দুনিয়ায় যাওয়ার পরে তুই আমার গোলামি করবি কিনা। আল্লাহ আপনারা ছাড়া কাউরে চিনবো না, আপনার গোলামি করবো। ওই দুনিয়ায় এসে তো আল্লাহর গোলামি করতেছেন না, আমরাও করতেছি না। তাহলে আল্লাহর সাথে কৃত অঙ্গীকারগুলো, আল্লাহর একত্ববাদ স্বীকার করা, এগুলো আমাদের বাস্তবায়ন করতে হবে। তাহলে নামাজ পড়ার দরকার তো আছে, আছে না নাই? 5 নম্বর গুনাহ, মালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার জিন্দেগিতে কেউ যদি আল্লাহর কোরআন অনুযায়ী বিচার না করে, আহকাম বাস্তবায়ন না করে, কোরআনের শাসন কায়েম না করে, কোরআন অনুযায়ী জীবনযাপন না করে, ওই মানুষটা ওই সমাজটার উপর আল্লাহ রব্বুল আলামিন আযাব দিবেন, গজব দিবেন। বলুন নাউযুবিল্লাহ। তাহলে কোরআনুল কারীমের আইন, কোরআনের বিধানগুলো আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য প্রত্যেকটা মুসলমানকে চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। বলেন, বলবেন হুজুর আমি তো আওয়ামী লীগ করি, হুজুর আমি তো বিএনপি করি, হুজুর আমি তো জাতীয় পার্টি করি। আর দল আগে না, আপনার কোরআন আগে? আগে কোরআন আগে। দল দলের জায়গায়, ওটা ভিন্ন বিষয়, কিন্তু আমার কোরআন তো আমার হৃৎপিণ্ডের অংশ। দল কবরের আগ পর্যন্ত আছে, আর কোরআন কবর জান্নাত পর্যন্ত আছে, ঠিক না? সুতরাং প্রিয় ভাইরা আমার, কোরআনুল কারীমের আইনগুলোকে কার্যক্ষেত্রে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।